দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভাই ভাই ডেইরি ফার্ম থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর এটির অবস্থান পিতি বাজার নামক এলাকায়। আমরা দেখছি এগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের আতার ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কয়টি গাভী বাছুর আজকে?
তিনটি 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 গাভী,
তিনটি গাভী বাছুর, সব হলিস্টিন ফ্রিজিয়ান।
সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
সব হলিস্টিন ফ্রিজিয়ান। তাহলে তিনটি গাভী তিনটি বাছুর।
তিনটি গাড়ি তিনটি বাচ্চা।
আচ্ছা, সব সুস্থ সবল?
আল্লাহ রহমত, বর্তমানে সুস্থ সবল,
হ্যাঁ, বর্তমানে সবগুলাই সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত মাল।
আচ্ছা দেখি একটা একটা করে দেখি। আগে আমাদের বাচ্চাটাকে দেখান। এই যে প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা দেখান।
এইটার বাচ্চা আছে, এই যে এইটা বাচ্চা, এইটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ দেখি বাচ্চাটা খুলেন খুলেন। বয়স কতদিন হবে?
বয়স 7 থেকে 8 দিন হবে।
7 থেকে 8 দিনের মতো বয়স হতে পারে।
এই যে বাচ্চা গালি না পারে
এই যে এইটা, আচ্ছা তার মানে হালকা বয়সের।
হালকা গাভী।
আর গাভীটা এটা কয় দাঁতের? কয় দাঁতের?
এটা 6 দাঁতে খিল ভাঙছে,
6 দাঁতে খিল ভাঙছে, মানে নতুন জোয়ান বলবো।
নতুন জন। হ্যাঁ হ্যাঁ,
নতুন জোয়ান, সব সুস্থ সবল। আচ্ছা এখন বলেন এই গাভীর দুধ কতটুকু পাবে?
এটা দুইবার 14 গ্যারেন্টি দিব, 14 গ্যারেন্টি মেপে দিব, ডিজিটাল পাল্লা।
দুইবারে 14 গ্যারেন্টি। মেপে দিবেন, বসে থাকবেন আপনি, যিনি কিনবে উনি এসে ছেঁকবে,
উনি এসে শিখবে, উনি খাওয়াবে, উনি সব।
উনি সব, আপনি শুধু মাপবেন,
হ্যাঁ হ্যাঁ, ওনার খাওয়া দাওয়ার দায়িত্ব আমার।
দায়িত্ব আপনার।
হ্যাঁ,
আচ্ছা দেখি তাহলে দুইবারে 14, সকালে কত বিকালে কত?
সকালে পাবে 9, 9:30, বিকালে 4:30, 5।
9 9:30, বাকিটা বিকালে 4:30 5। আচ্ছা চলেন আমরা দেখি বাচ্চা 7 দিনের।
বাচ্চা 7 দিনের, বুঝেন না,
আচ্ছা এটা তাহলে সব চারটা বার চার জায়গায় আছে তো?
একদম ওকে। আপনি দেখান না, চারটা বাটে চার জায়গায়।
একদম ওকে। হুম, আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল।
এই যে দেখেন, এই যে, এই যে ব্যাগ দেখছেন, দুধের ধার।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
আর এখন তো বিকালবেলা, বুঝেন না, সকালবেলা ওলান দেখলে তখন মানুষ বলবে যে এটা কি, দেখছেন দুধে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না ঠিক আছে। হ্যাঁ
আমি তো বলি যে মানুষ আসবে, দেখবে, শিখবে, তারপর গরু কিনবে।
হ্যাঁ, বাচ্চাটাকে টান দেন তো, তারপরে কিনবে।
হ্যাঁ, এটা গাভী গরু।
আচ্ছা সরাই দেন গাভীটাকে, একটু সরাই দেন, এপাশে সরাই দেন। আচ্ছা এই যে গাভীটা, একটু হাঁটা হাঁটা দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাবে, হাঁটা হুটা দেখা যাবে না কেন, ন্যাংরা খরা এগুলা সব আমার।
খুলেন। হুম, সব আপনার, ঠিক আছে খুলেন। তাহলে এটা গাভীটা,
গাভীর বডিটা দেখো, বডিটা ডবল বডি, একবারে ডবল বডি,
হ্যাঁ বয়ড আছে। আচ্ছা ঠিক আছে, বান্ধেন এখন।
একবারে ডবল বডি।
এক নাম্বারটা দেখলাম আমরা, আমরা এখন চলে যাব 2 নাম্বার।
2 নম্বর
বাচ্চা নিয়ে আসেন আগে।
বাচ্চা তো এটা ডিপিএস, একবারে ডিপিএস।
ডিপিএস এটা এটা
হ্যাঁ, এটা ব্যাংকে রাখতে হবে না টাকা, তো এখানেই জমা হবে।
ব্যাংকে রাখতে হবে না, এখানে জমা হবে।
এই দেখেন বাচ্চা, হ্যাঁ
আগে বাচ্চাটাকে ধরেন, থাক দুধ পরে খাওয়ান, দেখি বাচ্চাটাকে টান দেন।
বাচ্চা মাশাআল্লাহ বাচ্চা, বক না, একদম মুখ থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন দর্শক ভাইরা।
বকনা বকনা বকনা। হ্যাঁ এটা, হ্যাঁ না না ঠিক আছে।
এই যে খোপা উঠছে, এই যে বাচ্চা খোপা দেখছেন, খোপা।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কেউ কেউ এটা কেউ কেউ এটা সাবজেক্ট বাড়া দিয়ে বলে রানী বীর, রানী শঙ্কর।
রানীবিট, রানীবিট, রানী শঙ্কর, ওইলা হাঁকাও।
এই
আচ্ছা ঠিক আছে। এটা বাচ্চাটা বয়স বয়স
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার বয়স 35 থেকে 40 দিন এর মধ্যে, এর মধ্যে।
35 থেকে 40 দিনের মধ্যে। আচ্ছা চলেন গাভী দেখি আমরা। এই যে গাভী,
গাভী প্রথম বিয়ান, প্রথম বিয়ান, খালি আগর থেকে দাঁত ভাঙিছে কেবল, দাঁত ভাঙিছে,
প্রথম বিয়ান, বয়স কেবল আগর থেকে দাঁত ভাঙে জন, ও দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
দুই দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা দেখি সরা দেন বাটগুলো দেখি, টান দেন বাচ্চা টান দেন।
দুই দাঁতে গরু দেখেন, দুই দাঁতে গরু দেখেন, এটা বাচ্চার যে শক্তি। হ্যাঁ যেটা নেই, পাহারা দেনি, পাহারা দেনি।
হুম আচ্ছা এই গাভীর দুধ কতটুকু হবে?
এটা দুধ আমি গ্যারেন্টি দিব দুইবারে 12 থেকে 11 থেকে 12।
হ্যাঁ 11 থেকে 12 লিটার।
হ্যাঁ যে শোষা দেখেন, এটা বিকালবেলা বুঝেন না, বিকালবেলা গরু ভাষা কম, 12 লিটার গ্যারেন্টি দিব।
হ্যাঁ বিকালবেলা, হ্যাঁ দুই বেলা 11 থেকে 12 লিটার হবে। আচ্ছা খুলেন, এটা খুলেন,
এটা বয়সে দুই দাঁত
হ্যাঁ খুলেন দেখি একটু হাঁটান। বয়স দুই দাঁত, 11 থেকে 12 লিটার মতো গ্যারেন্টি দুধ হবে, সাথে একটা ডিপিএস বাচ্চা।
গ্যারেন্টি, সাথে একটা ডিপিএস বাচ্চা দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, উঠান নিয়ে আসেন এদিকে।
গাভী হইলে তো হবে না, গাভী জাতমান লাগবে।
হ্যাঁ জাতমান লাগবে।
গাভীটার মাথা থেকে শুরু করে দেখান দর্শক ভাইদের, এই মাথাটা দেখেন, মাথাটা কি মাথা, এই যে দেখেন ঘাড় আছে, কম্বল আছে, কিচ্ছু নাই,
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না কিছু নাই। আচ্ছা বাঁধে দেন। এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা, আর 3 নাম্বার গাভীটা হচ্ছে এইটা। তাহলে এটা বললেন 11 থেকে 12 লিটার দুধ, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
গ্যারেন্টি, গ্যারেন্টি। দুই দাঁত, প্রথম বিয়ান।
আর 3 নাম্বারটা
3 নম্বরটা এটা চার দাঁত দেখিল ভাঙছে এটা।
4 দাঁতে খিল ভাঙছে।
জি
আচ্ছা তার মানে 6 দাঁত, 6 দাঁত হচ্ছে, হ্যাঁ 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত হচ্ছে আর কি। এই দেখেন গরু দেখেন,
আচ্ছা বাচ্চাটা কই? বাচ্চাটাকে দেখেন,
বাচ্চা এটা, এটা 4 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা। বাচ্চাটা এটা কি জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ দেখেন এটা এটিএল এর বাচ্চা, ATL, ATL.
এডিএল।
হ্যাঁ দেখেন লাভিটা, লাভিটা কাঁচা আছে না,
হ্যাঁ না নাভিটা এখনো কাঁচা আছে, ঠিক আছে। ষাঁড় না বকনা?
সার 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 বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা গাভী।
এই গাভি,
আচ্ছা এই গাভীর দুধ কতটুকু পাবে?
এটার আমি 2 লিটার, দুইবার 10 লিটার গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি
দুইবারে 10 লিটার গ্যারেন্টি, দুইবারে 10 লিটার।
10 লিটার।
আচ্ছা হ্যাঁ
এই বাটগুলো টানা দেখেন, এই বাছুরে দুধ খায় না,
মানে কে বলে খাইলো নাকি?
কে বলে খাইছে,
কে বলে খাইছে। দুইবারে 10 লিটার দুধ গ্যারেন্টি।
গ্যারেন্টি সবাই।
আচ্ছা দেখি একটু বাটগুলো টান দেন, চারটা বাট চার জায়গা আছে তো নাকি?
চারটা পার চার জায়গায় ওকে, একবারে ওকে।
হ্যাঁ একেবারে ওকে,
খুদিয়া মাল কিনি না, খুদিয়া মাল বিক্রি করি না, এটাই ব্যবসা।
বিক্রি করি না। হ্যাঁ ঠিক আছে।
হুম হুম, সব ঠিকঠাক?
একবারে ওকে।
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে।
আপনাকে তো বলবো, হ্যাঁ দেখেন বধানোর মতো করবো, বধানো।
আচ্ছা, তাহলে এটার দুধ কতটুকু হবে বললেন?
এইটা দুধ দিব আমি দুইবারে 10 কেজি, 10 লিটার গ্যারেন্টি।
দুইবারে 10 লিটার, 6 দাঁত বয়স, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
6টা ষাঁড় বাচ্চা, এটিএল এর।
আচ্ছা, আর এটার বললেন 2 দাঁত বয়স গাভীটা, 11 থেকে 12 লিটার, সেই সাথে একটা বললেন ডিপিএস বাচ্চা।
এটা দুই দাঁত, 12 থেকে 11 গ্যারেন্টি। হ্যাঁ গ্যারেন্টি, ডিপিএস বাচ্চা।
আচ্ছা, আর প্রথম নাম্বার গাভীর বাচ্চা এটা, গাভীটা থেকে দুধ হবে কতটুকু?
প্রথম নম্বর হচ্ছে বকনা, এটা 14 লিটার গ্যারেন্টি, দোহাই নেবে।
14 লিটার। আচ্ছা, এখন তিন গাভী তো অ্যাভারেজ রেট নাকি, না পৃথক পৃথক?
তিন গাভি শোনেন, আমি কিন্তু এইভাবেই গরু বেচা কিনা করি।
হ্যাঁ
কেউ হয়তো তিনটা গাভি কেনার সামর্থ্য নাই, ওই জন্য কেউ কেউ যদি একটা করে নেয়, একটা করে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিতে পারবো অবশ্যই, তা তো অবশ্যই। এখন পৃথকভাবে রেট কত কি বলেন?
এই আর কি আমার। এটা দামাদামি না করলে 1,75,000 টাকা।
1,75,000 প্রথম নাম্বার গাভীটা।
এটা 1,75,000 প্রথমটা।
দুই নাম্বারটা
দুই নাম্বারটা এটাও 1,75,000, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও 1,75,000, 2 দাঁত বয়স। আচ্ছা, তিন নাম্বারটা
এটা দিয়ে দিব 1,55,000।
1,55,000, 1,55,000।
হ্যাঁ 55। ভাইরা বলতেছে দাম কম দামের গাভি দেন, বেশি দামের গাভি দেন, সব মিলায় দেন, কারো তো বেশি দামের কেনার সমর্থ নেই।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়েই। না না, তা তো অবশ্যই। আমরা আবার রিপিট করি তাহলে, তিন নাম্বার 1,55,000, 1,75,000 দুই নাম্বার, প্রথম নাম্বারও 1,75,000।
হ্যাঁ 1,55,000, 1,75,000, 1,75,000। কেউ যদি এই দুইটা কিনা তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, 45।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট, 45। আচ্ছা, বাকি আলাপ আলোচনা হবে মোবাইলে।
এক মোবাইলে
আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
01733 18 93 63।
01733 18 93 63, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
অবশ্যই
আচ্ছা, তাহলে দুইটা গাভি যদি কেউ নিতে চায় 5,000 টাকা ছাড় আছে।
ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।